আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আগে গ্রাম দেশে কবির লড়াই হতো, সিলেটে এটাকে বলে মালজোড়া গান, মানে দুই কবি লড়াই করে যুক্তি দিয়ে গল্প দিয়ে। তো এরকম কবি গানের আসরে এক কবি বলতেছেন, গল্প বলতেছেন যে এক লোক নদীর মধ্যখান দিয়ে নৌকা নিয়ে যাইতেছে আর আরেক লোক নদীর তীর দিয়ে হেঁটে যাইতেছে। এখন নদীর পাড় দিয়ে যে হেঁটে যাচ্ছে সে ওই নৌকাওয়ালাকে বলতেছে ডেকে, ভাই সাবধানে নৌকা চালাইও, দেখো আমার গায়ের উপর লাগাইবা। এখন নদীর মধ্যখান দিয়ে যে নৌকা চালাইতেছে সে অবাক যে সে কত দূর আর আমি কোথায়, সে এটা বলতেছে কেন? তখন সে বলতেছে যে ভাই আমি হলাম নদীর মাঝখানে আর তুমি হলাম নদীর পারে, তো তোমার গায়ে আমি কিভাবে নৌকা লাগবো, কিভাবে ধাক্কা দিব? তো সে বলতেছে ভাই এই বললাম আর কি, কথা একটা বলা দরকার বলতেছি। তো এখন এই গল্পটা এই জন্য বললাম যে আওয়ামী লীগ ৫ আগস্ট ২০০০ পরের রাজনীতিতে এই এক বছরে যা বলতেছে যা করতেছে এটা হই নদীর পাড়ে হাঁটা মানুষের মতো, মানে অযথাই বলতেছে, অনর্থকই বলতেছে এবং যৌক্তিক না অযৌক্তিক এগুলো নিয়ে ভাবতেছেই না। এবং দেখা গেছে গত এক বছরে আওয়ামী লীগের কোনো প্রগ্রেসই নাই। এখন আওয়ামী লীগ একটি ঐতিহ্যবাহী দল। ১৯৭১ সালে মহান স্বাধীনতা যুদ্ধে বঙ্গবন্ধু ছিলেন মহানায়ক, কিন্তু পরবর্তীতে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে দলীয় সম্পত্তি বানানোর চেষ্টা করে এবং মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে ব্যবসা করে এবং ব্যবসা করে এটাকে নিজের আয়ত্তে আনার চেষ্টা করে। কিন্তু মানুষ তো বোকা না রে ভাই, আপনি চেতনার কথা বলতেছেন মুখে, এদিকে আবার বিআই করতেছেন আবার এক রাজাকারের সাথে, খ্যাতমান রাজাকার, তারে আইনে আপনি বেআই বানাইলেন, এমপি বানাইলেন, মন্ত্রী বানাইলেন, তাহলে চেতনাটা কোথায় গেল? এটা হাস্যরসের রূপ নিল না। এখন আওয়ামী লীগের মূল শক্তি ছিল মুক্তিযুদ্ধের চেতনা, সেটা আওয়ামী লীগ নিজেই নষ্ট করেছে, নিজেই বিতর্কিত করেছে। এখন যদি বলি আওয়ামী লীগের মূল শক্তি কি, আপনি বলবেন তার সংগঠন, তার ৪ কোটি ভোটার, কেউ কেউ বলবেন ভারত বড় বন্ধু, কেউ কেউ বলবেন শেখ পরিবার আমার সম্পদ, ইত্যাদি ইত্যাদি। না, আওয়ামী লীগের প্রথম শক্তি হচ্ছে তার ঐতিহ্য। এটা একসময় ছিল কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের দল, কিন্তু এটা যখন চলে গেল সালমান এফ রহমানের হাতে, সাইফুজ্জামান জাবেদ চৌধুরী জাবেদের হাতে, এস সালামের হাতে, বদির হাতে, তো আওয়ামী লীগ কি আর আওয়ামী লীগ থাকলো?
আওয়ামী লীগের শক্তি অবশ্যই তার তৃণমূল, কিন্তু এই শক্তি অস্তমিত হওয়ার পথে। ব্যক্তি স্বার্থ, পরিবারতন্ত্র, দলে ছলে বলে কৌশলে অগণতান্ত্রিকভাবে ক্ষমতা কুক্ষিগত করার অপকৌশল আজ আওয়ামী লীগকে আইসিইউতে পাঠিয়েছে তারা। কারা পাঠিয়েছে? হাতে গোনা কিছু মানুষ, এবং তাতে বিপাকে পড়েছে লক্ষ লক্ষ নেতাকর্মী। এবং যারা পাঠিয়েছেন এরা হচ্ছেন রাজনৈতিক ক্যান্সার। এবং আওয়ামী লীগ ধসের পেছনে, এটা দুঃখজনক হলেও সত্য, এই ক্যান্সাররা এখনো ডাক্তার সেজে বসে আছেন গদিতে, আওয়ামী লীগের বড় বড় পদ নিয়ে। এখন আপনারা হয়তো বলবেন গত এক বছরে আওয়ামী লীগ আগাইতে পারে নাই এবং আগাতে পারে না, এক ইঞ্চি আগাতে পারে নাই। যেখানে জাপার মতো ক্ষুদ্র দল, শক্তিহীন দলও স্টেপ দিচ্ছে। এখন আপনি বলতে পারেন সরকার তো আওয়ামী লীগকে নামতে দিচ্ছে না। আরে মিয়া, সরকার কি আপনার বিয়াই লাগে নাকি যে আপনাকে নামতে দিবে? আপনার পথ তো আপনাই তৈরি করতে হবে। এখানে তৃণমূলের কোনো দোষ নাই। তারা জাহান্নামের আগুনে বসিয়াও পুষ্পের হাসি হাসার সব ক্ষমতা রাখে, কিন্তু আওয়ামী লীগের বর্তমান নেতৃত্ব হিজড়া নেতৃত্ব। Hasina MOT expired, I am sorry to say that. এখন ডেট এক্সপায়ার্ড হওয়া কোনো পণ্য যদি আপনি বাজারে নিয়ে তার বাম্পার সেল দিবেন আশা করেন, এটা কি সম্ভব হবে কিনা বলেন? কথা হলো, আমাদের এই রাজনীতিতে কিছু গোলাম তৈরি হয়েছে, যারা সবকিছুতেই শুধু আহা বেশ বেশ বলে তালি দেয় তার স্বার্থে। সেটা দল জাহান্নামে যাক, দেশ জাহান্নামে যাক, তার কিছুই যায় আসে না। সে এসেছে রাজা হতে, কিন্তু রাজা হতে গিয়ে সে যে মহাপ্রজা মহাগোলাম সেজে বসে আছে, দলের পদ নিয়ে দলকে ডুবানোর জন্য বসে আছে, সেটা সে জানলেও লক্ষ লক্ষ অন্ধ দাস কর্মীরা এটা বুঝেও বোঝে না, এবং তাতে ক্ষতি করছে তার দলকে। সুতরাং এই যে গোলামের রাজনীতি, এটি হচ্ছে আওয়ামী লীগ ডুবানোর জন্য এই গোলামরাই দায়ী। গোলামদের রাজনীতি বন্ধ হোক, তৈরি হোক রাজাদের রাজনীতি, যেখানে সবাই রাজা, যেখানে সবাই স্বাধীন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।